আসসালামু আলাইকুম। আজকে আমার মা আজকে আমাকে একটা দিয়েছে, আমি পিৎজা বানিয়েছি, বানাবো। এই যে এখন আমি আটা দিয়ে দিব, আলু দিয়েছি, তারপরে আমি খেয়েছিলাম। এই যে আমি ফল খেয়েছিলাম, সে এখন বলতে পারছি না। সেটা বাটিতে ছোট ছোট গুলো ছোট ছোট যে আছে ক্যাপসিকাম বানিয়ে এই যে এখন আমি বানাবো। আমি আগে একটা দিয়ে দিলাম 2 কাপ একটু। এখন আমি ক্যাপসিকাম গুলো দিয়ে দিব। একটা একটা করে লাগিয়ে দিব। আমি আগে দেখেছি কাঁচা চামচ দেয়, তারপরে পেঁপে লাগিয়ে দেয়, তারপরে ক্যাপসিকাম মধ্যে দুটো এখানে দিয়েছি। কেকের মতো ভালো হয়েছে।
তুমি বাবার বলো কম্পিউটার বন্ধ করতে।
কম্পিউটার বন্ধ করে দাও। আমি পিৎজা বানিয়ে একটু করে নিয়েছি ওটা। এই যে দেখ, আরে একটু এখন দেখেন এই যে এখন রান্না করার পালা। একটা আমি যে দেখেন ছোট ছোট আলু নিয়েছি, ছোট ছোট আলু নিয়েছি। এর মধ্যে আলু দিয়ে দিব। এটা হয়েছে পেঁপে, পেঁপে আলুর মতোই দেখা যায়। আজকে ছোট্ট পিৎজা একটা বানাবো, মধ্যে এটা দিয়ে দিব একটু। উঠে গেছে। এখন আমি বড় পিৎজা করে নিব।
এখন একটা দেখায় দাও সবাই,
দেখেন,
জোরে জোরে বলো।
তারপর একটা বালি নিয়ে নেবেন, তারপরে ঢাকনা দিয়ে দেবেন, তারপরে 10 ঘন্টা পর বার করে নেবেন। তারপর ছুরি দিয়ে পিস এরকম এরকম করে কেটে নেবেন।
আমার পিৎজাটা কেমন হয়েছে দেখেন।
আমার পিৎজাটা কেমন হয়েছে দেখেন। এখন আমি রান্না করব।